নমস্কার দর্শক বন্ধুরা, সিংহলগ্ন সিংহরাশি জানুয়ারি ২০২৫ বছরের প্রথম মাস কেমন কাটবে ভিডিওটা মূলত সিংহ লগ্ন ধরেই দেখবেন। সিংহ রাশি সাপেক্ষে একটা দুটো প্রেডিকশন হবে, সেগুলো আমি বলে দিচ্ছি। তো প্রথম থেকে শেষ অবধি দেখুন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome, সকলকে হ্যাপি নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভিডিওটা। আপনারা সকলে ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন সকলকে, এবং ২০২৫ আপনাদের ভালো কাটুক। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনের ওপর যে হরোস্কোপটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি হরোস্কোপ করা হয়েছে, দুটো হরোস্কোপের ডায়াগ্রামে আমি বোঝাইনি। ওটা সারা মাসে গ্রহদের অবস্থানটা এবং কোন গ্রহরা কোন ডেটে কোথায় ট্রানজিট হচ্ছে সেটা আমি লিখে রেখেছি। আপনাদের লগ্নের দ্বিতীয় কেতু থাকছে, যার এফেক্ট আপনাদের সেভিংস এবং অর্থভাগ্যে কিন্তু ভীষণভাবে পড়ছে আমি বলবো। এছাড়াও তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ ঘরে কোনো গ্রহ নেই, পঞ্চম ঘরে রবি বুধ মাস শুরু করছে মাসের প্রথম দিকটা, এবং তারপরে কিন্তু পঞ্চমভাবে যখন রবি বুধ থাকছে, তারপরে ষষ্ঠভাবে রবি কিন্তু ১৪ই জানুয়ারি মাসের মাঝামাঝি সময় ট্রানজিট করছে এবং বুধ কিন্তু মাসের শেষ সপ্তাহে ২৪ তারিখে কিন্তু ২৪শে জানুয়ারি ট্রানজিট করে ষষ্ঠভাবে চলে আসছে। ষষ্ঠে বুধ কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়, যেটা এডুকেশনের ক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট দেবে। এবং সপ্তমে শনি এবং শুক্র মাস শুরু করছে, সপ্তমে শনি নিজ গৃহেই আছে আর ৩ মাস থাকবে। শুক্র কিন্তু অবস্থান করছে সমসপ্তমে। অষ্টমভাবে রাহু এবং সেখানে ২৮শে জানুয়ারি শুক্র কিন্তু তুঙ্গস্থ হয়ে প্রবেশ করতে চলেছে। এবং দশমভাবে বৃহস্পতি বক্রী থাকছে গোটা মাস। বৃহস্পতি মার্গী হবে ৪ঠা ফেব্রুয়ারি, যেটা কর্মক্ষেত্রে অনেকটা সমস্যামুক্ত আপনাদেরকে করবে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে। মঙ্গল বক্রী হয়ে ২১ তারিখে কিন্তু ২১শে জানুয়ারি আপনাদের রাশি সাপেক্ষে একাদশভাবে ঢুকছে দ্বাদশ ভাব থেকে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের পরিক্রমা। এইবার এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, এক্সটার্নাল যে ফ্যাক্টরগুলো থাকে সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনে নিন, জেনে যাবেন যে আপনাদের জানুয়ারি মাসটা কেমন কাটবে। দেখুন, আপনাদের কর্মের যে জায়গা, কর্মের যে হাউস দশম ঘর, দশম ঘরে বৃহস্পতি বক্রী আছে এবং শুক্র কিন্তু সমসপ্তমে থাকছে, তারপরে অষ্টমে যাচ্ছে। সর্বপ্রথম আমি এখানে বলবো দুটো পার্টে ভাগ করে দিলে বৃহস্পতি বক্রী থাকার জন্য কিছুটা কিন্তু কাজের ক্ষেত্রে একটু ল্যাথার্জেটিক ভাব, কাজ করতে গিয়ে কিছু সমস্যা হওয়া, ঠিক কাজের পরিবেশটা আপনার আয়ত্তে না থাকা, মানে সবই কাজ করছেন কিন্তু কোনো জিনিস আপনার ঠিক মানে মনের মতো হচ্ছে না, কাজ করতে যেতে ভালো লাগে না, একটা ল্যাথার্জেটিক ব্যাপার কিন্তু কাজ করবে। দেখুন, শুক্র সমসপ্তমে থাকছে শনিযুক্ত হয়, কাজ আজকের কাজ আজকে না করে কালকে করা, কালকের কাজ কালকে না করে এক সপ্তাহ বাদে করা, এইগুলোকে স্টপ করুন। দিনের কাজটা দিনে করে ফেলার চেষ্টা করবেন। ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো খুব পরিশ্রমের মাধ্যমে ভালো হবে। ব্যাক অফিসে কাজ করতে করতে লক্ষ্য করে দেখলেন যে 10টা 5টা ডিউটি কিছুটা টাইম বেড়ে গেল। হ্যাঁ, সেলসের কাজে অনেকগুলো ডোর টু ডোর ভিজিট করার পর তবে একটা সেল হলো। এবং মার্কেটিংয়ের ক্ষেত্রেও খুব পরিশ্রম করে লিড তুলতে হলো। এর প্রধান কারণ হচ্ছে কি, বৃহস্পতি দশমে বক্রি হয়ে আছে, বৃহস্পতি সে ফলটাকে আপনাদেরকে প্রোভাইড করতে পারছে না। শুধু জানুয়ারি বলে নয়, যদি লক্ষ্য করে দেখেন ডিসেম্বর, নভেম্বর সেলসের দিকে একটু কিন্তু সমস্যা এসেইছে। তো যেটা বললাম, 4 ফেব্রুয়ারি মার্গী হওয়ার পর কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন, সেটা তো পাবেনই। এরপর আমি বলবো আপনাকে, অতিরিক্ত মাত্রায় যারা কাজের খোঁজ করছেন, নতুন কর্মসন্ধানী, কাজ চেঞ্জ করতেই হবে, কাজ খুব দরকার, কাজ পাচ্ছেন না, সাডেনলি মাসের শেষের দিকটাতে 28শে জানুয়ারি করে শুক্র যখন তুঙ্গস্থ হয়ে রাহুযুক্ত হবে, কর্মপতি শুক্র রাহুযুক্ত হয়ে অষ্টমে যাওয়ার জন্য কর্মের ক্ষেত্রে পরিবর্তনের কিন্তু একটা ইন্ডিকেশন আসবে। যেমন ধরুন, হঠাৎ সেই 28শে জানুয়ারির আগে পরে করে দেখলেন যে নতুন কাজের কোনো অফার এলো, হঠাৎ করেই দেখলেন কোনো সোর্স থেকে কোনো জায়গায় কোনো ইন্টারভিউ চলছে, আপনি খবর পেলেন, বা আপনি নিজে ইন্টারনেট ঘাঁটতে ঘাঁটতে সাডেন একটা খবর মানে নিউজ দেখলেন বা খবর দেখলেন যে এখানে ইন্টারভিউ হচ্ছে। তো এইখানে তাদের সেক্ষেত্রে কিন্তু একটা ভাগ্য খুলতে পারে 28শে জানুয়ারির আগে পরে করে। কিন্তু এখানে আমি আবারও বলবো, শুক্র অষ্টমে গেলে কর্মের অধিপতি গ্রহ পরিবর্তনের ঘরে গেলে কর্ম পরিবর্তন হওয়া স্বাভাবিক, কিন্তু শুধু যে পরিবর্তন হচ্ছে এই ব্যাপারটা তো নয়, রাহুযুক্ত হয়ে থাকছে, শুক্র তুঙ্গস্থ মানে শুক্র আপনাকে নিজের বেস্ট ফলটা দেবে, কিন্তু সমস্যা কোথায়? রাহুযুক্ত হয়ে থাকার জন্য রাহু কী করে, একটা শ্যাডো প্ল্যানেট, যেহেতু আমি অনেকবার অন্যান্য ভিডিওতে বলেছি, যদি নতুন কর্ম 28শে জানুয়ারির পরে বা আগে পান, ধরুন অ্যারাউন্ড আপনার 27 তারিখ থেকে 31 তারিখের মধ্যেই ধরুন পান, অবশ্যই কিন্তু চোখ কান বন্ধ করে জয়েন না করে একটু কোম্পানিটার সম্পর্কে ভালো করে খবর নিয়ে নেবেন, সে কোম্পানির রেপুটেশান কী বা রিভিউটা কী আছে, বা সেখানে স্যালারিপত্র ঠিক মতো দেয় কি না, কাজের পরিবেশটা কীরম থাকে, কী কাজ করতে হবে, পুঙ্খানুপুঙ্খরূপে বাছ বিচার করে তবেই কিন্তু এগোবেন। আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে কিছু সমস্যা হতে পারে। একটা চাকরি ইন্টারভিউ দিয়ে চাকরিটা পেয়ে যাওয়া মানে এই নয় যে আপনার গল্প শেষ হয়ে গেল, আপনাকে তো ওখানে চাকরি করতে হবে। তো সেই জায়গাটাকে একটুখানি মাথায় রেখে দেবেন। এর বাইরে বলতে গেলে যারা সরকারি ওরিয়েন্টেড কর্মচারী, গভর্নমেন্ট এমপ্লয়ার যারা, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক কি বেঙ্গল গভর্নমেন্ট হোক, তাদের জন্য কিন্তু মাসের পুরো মাসটাই মোটামুটি করে কিন্তু ভালো কাটবে। দেখুন, বিশেষ করে রবি যখন মাসের মাঝামাঝি সময় 14ই জানুয়ারি রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে উপস্থিত হবে, রবি আপনাদের লগ্নপতিও, সেখানে কিন্তু গভর্নমেন্ট এমপ্লয়ারদের জন্য সময়টা খুবই ভালো, কাজের পরিবেশটা ভালো থাকা, কোনো রকমের প্রমোশনের অ্যাপ্লাই করতে চাইলে সেই সময় করতে পারেন। ছুটি ফুটি অনেকে বহুদিন ধরে পাচ্ছেন না, আপনার উপরে যিনি আপনার যিনি হায়ার অথরিটি আছেন তিনি আপনার ছুটি স্যাংশন করছেন না, চেষ্টা করবেন যতটা করার কিন্তু 14ই জানুয়ারির পরে সেটা আপনাদের জন্য ভালো হবে। বা কোনো রকমের টাকা পয়সা আটকে আছে, অনেক দিন ধরে কোনো টাকা পাচ্ছেন না, সেই টাকা পয়সাগুলো ওই সময় পাওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে এবং সেটা 14ই জানুয়ারির আগেও হতে পারে। আমি 14ই জানুয়ারিটা মাইনিউটলি বললাম, তো বোঝা গেল আমি কি বললাম। কর্মের জায়গাটা প্রাইভেট কোম্পানি মানে মোটামুটি করে একটা আপনার কাটবে, খুব যে ভালো তা না, খুব যে খারাপ তা না, বুঝতেই পারলেন এতক্ষণ কর্মের আলোচনাটা আমি করছি। গৃহে বসে যে কর্মগুলো হয় সে কর্মগুলো কিন্তু মোটামুটি কাটবে, কারণ মঙ্গল দ্বাদশে যেহেতু তুঙ্গস্থ হয়ে বক্রি থাকছে 21শে জানুয়ারি পর্যন্ত, তারপরে তুঙ্গস্থ ভাব ছাড়বে কিন্তু সে একাদশে উপস্থিত হবে। যে যে টাকা পয়সা বা প্রফিটেবল জায়গাগুলো ঘরে বসে ইনকামের একটু কমে যাচ্ছিলো সেগুলো 21শে জানুয়ারির পর থেকে কিছুটা বেটার হবে মঙ্গল একাদশভাবে যাওয়ার পর। তো এই হচ্ছে কর্মের অবস্থা। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো, এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন আর ভিডিওগুলোকে অন্যান্য গ্রুপে শেয়ার করে দেবেন। আচ্ছা, ব্যবসার ক্ষেত্রে আমি একটা কথা মনে করি, বিজনেসের যে জায়গাটা, বিজনেসের অধিপতি গ্রহ শনি সে নিজ গৃহে বসে আছে এবং শুক্রের অবস্থান সারা মাস জুড়ে 28 তারিখ পর্যন্ত থাকার জন্য ব্যবসা কিন্তু ভালো চলবে। শুক্র এবং শনি একত্রিত কম্বিনেশন, এটা বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় ভালো সাফল্য দেবে, আটকে যাওয়া ব্যবসাগুলোকে কিছুটা রানিং করতে পারে। এবং এটা ছাড়াও যে ব্যবসাগুলো একটু স্লো হয়ে যাচ্ছিলো, সেরকম রেভিনিউ জেনারেট করতে পারছিল না, সেখানেও কিন্তু ভালো প্রফিট পাবেন। তবে হ্যাঁ, শনির অবস্থান যে জিনিসটি করে সেটা অন্যান্য ভিডিওটাও আমি বলেছি, এখানেও আর একবার মনে করিয়ে দিচ্ছি, আপনাকে কিন্তু পরিশ্রমী করে তুলবে। আপনি যদি কোম্পানির প্রোপাইটার হন, আপনাকে দেখছেন নিজেই ফিল্ডে বেরোতে হচ্ছে, নিজেই মার্কেটিং করতে হচ্ছে, নিজেকেই সেলসের কাজ করতে হচ্ছে। হ্যাঁ, তা বলে কি আপনার স্টাফ কাজ করছে না? স্টাফ কাজ করছে, কিন্তু আপনাকেও ফিল্ডে নামতে হচ্ছে। এই জিনিসগুলো শনি কিন্তু একটু টেস্ট করতে পারে। এই জায়গাগুলো একটু ব্যাপার মাথায় রাখবেন। শনির দৃষ্টি আপনার লগ্নে থাকার জন্য অনেক ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করে দেখবেন আপনাকে স্লো করে দেবে বা আপনাকে লেজি করে দেবে, যেটা কর্মক্ষেত্রেও বলছিলাম যে কাজটা করব, ঠিক আছে, হ্যাঁ দেখছি, হ্যাঁ হবে, এই জিনিসগুলো একটু সরাতে পারলে তাহলে মোটামুটি কিন্তু ভালো। শুক্র শনির কম্বাইন্ড জায়গা, এটা কিন্তু ব্যবসার ক্ষেত্রেও অত্যন্ত ভালো ফল। শৌখিন প্রোডাক্টের ব্যবসা, ইলেকট্রনিক্সের ব্যবসা, পাউডার সেন্ট কসমেটিক্সের ব্যবসা, সাদা কোনো আইটেমের ব্যবসা, থার্মোকলের ব্যবসা, কাগজের ব্যবসা, স্টেশনারি শপের ব্যবসা, মুদিখানার ব্যবসা, এগুলো প্রত্যেকটা ভালো যেতে পারে। কাপড়ের ব্যবসা খুব ভালো যেতে পারে। যদি ইনভেস্টমেন্ট করতে হয়, হ্যাঁ আপনি ইনভেস্টমেন্ট এ মাসে করুন, সেখানে কোনো সমস্যা থাকছে না। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলবো, ব্যবসা ইনভেস্টমেন্ট করার আগে টার্মস অ্যান্ড কন্ডিশান যদি কিছু থাকে বা কোনো জায়গায় লোনের ক্ষেত্রেও লোন নিতে চান, আপনি লোন নিতে পারেন। 14 তারিখের পর থেকে আপনি লোন নিতেই পারেন, সেখানে সমস্যা কিছু নেই। বা মাসের শেষ দিকটাতেও লোন নিতে পারেন, কিন্তু একটু খেয়াল রেখে দেবেন যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা যেন ঠিক থাকে, সেটা একটু আপনাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। যে টার্মস অ্যান্ড কন্ডিশন এমন কিছু শর্ত থাকলো সেটা আপনি হয়তো ওভারলুক করে গেলেন, সেটা পরবর্তীকালে একটা সমস্যায় দাঁড় করিয়ে দিল। এই জায়গাগুলো যেন আপনার কিছু না হয় সেটা একটুখানি আপনাকে দেখে নিতে হবে।
গৃহে বসে যে ব্যবসাগুলো হয় সেগুলো মোটের ওপর কিন্তু 21 তারিখের পর থেকে কিছুটা ভালো কাটবে। এটা ছাড়াও আমি মনে করি যারা রিপেয়ারিংয়ের কাজ করেন, লোহার ব্যবসা, আয়রনের ব্যবসা, স্টিলের ব্যবসা করেন, স্টিলের বাসনপত্র বিক্রয় করছেন, বা যারা জলের ব্যবসা করছেন, সেগুলো কিন্তু ভালো যাবে। গভর্নমেন্টের সঙ্গে পার্টনারশিপে যারা কাজ করেন, কোনো কন্ট্রাক্টরের, আপনি কোনো কন্ট্রাক্টর, গভর্নমেন্ট কন্ট্রাক্টর, বা আপনি মনে করুন কোনো এখানে ফ্র্যাঞ্চাইজি ওরিয়েন্টেড কাজ করছেন সরকারের বা গভর্নমেন্টের সঙ্গে, সেখানেও কিন্তু আপনি বেটার ফল পেতে পারেন। আচ্ছা, দেখা গেল ব্যবসার জায়গাটা আমার বোঝানো গেল। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনা এই মুহূর্তে কিন্তু কিছুটা অমনোযোগিতা কাজ করছে, এটা বুঝতেই পারা যাচ্ছে। অমনোযোগিতার ফল সেটা আপনারা পাচ্ছেন, কিছুটা কিন্তু অ্যাভারেজ ফলও কিন্তু এটা দিচ্ছে। সিংহলগ্ন সাপেক্ষে স্কুলের পড়াশোনার জায়গাটা কিন্তু বিগত অক্টোবরের পর থেকে কিন্তু খুবই অ্যাভারেজ। আমি বলবো যে যে সাবজেক্টে একটুখানি মার্কস কম আছে সেগুলোকে চেপে পড়ুন 21 তারিখের পর থেকে। হ্যাঁ, এটা একটা ব্যাপার। এবং স্কুলের পড়াশোনায় যা পড়ছেন রিভিশন একটু ভালোভাবে করার চেষ্টা করুন। জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত একটু সিরিয়াসলি পড়াশোনা করার চেষ্টা করুন। এই জায়গাগুলো একটু কিন্তু মাথায় রাখবেন। এডুকেশানে যে যে জায়গা উইক আছে সেগুলোকে বেশি করে করুন। একটু পড়ার সময় বাড়াতে হবে। মঙ্গল বক্রি আছে একাদশে যাওয়ার জন্য, এতদিন যে নেগেটিভ ফল দিচ্ছিল সেটা কিছুটা পজিটিভে কনভার্ট হলেও আপনাকেও একটু কিন্তু এই 21 তারিখের পর থেকে একটু সিরিয়াসলি পড়তে হবে। স্কুলের পড়াশোনার জায়গা একটু কিন্তু অ্যাভারেজ থাকছে, মন বসানোটা একটু ডিফিকাল্ট থাকছে, একটু নার্ভাসনেস যে বেড়েছিল পড়াশোনার প্রতি, যে সাবজেক্ট মনে করুন আপনার উইক আছে সেটা আপনি ভয় পাচ্ছেন পড়তে, সেই জায়গাটা একটু হয়তো একাদশে যাওয়ার পর কমে যাবে আপনার। এটা একটা অবশ্যই খুব ভালো সাইন। তো এই সময়টাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে, সেই জন্যই এই কথাগুলোকে বলা। মার্কস আশানুরূপ যে না হলেও মোটামুটি একটা মার্কস হতে পারে, বিশাল যে কোনো সমস্যামূলক কিছু স্কুলের পড়াশোনা সেটা নয়। বৃহস্পতি বক্রী হয়ে দৃষ্টি দিচ্ছে, এখানে বৃহস্পতি যখন 4 ফেব্রুয়ারি মার্গী দৃষ্টি দিতে শুরু করবে, ডিরেক্ট হয়ে যাবে, তখন কিন্তু স্কুলের পড়াশোনার জায়গাটা আবার কিন্তু শক্ত সবল হয়ে উঠবে। এই জায়গাটা কিন্তু বেশ ভালো আমার মনে হয়। এটা ফেব্রুয়ারি মাস থেকে হবে, জানুয়ারি মাসের প্রেডিকশানটা আমি আপনাকে বলছি। ঠিক মতো পড়ার সময় পড়া করা, পড়ার সময় উঠে না যা, খেলতে না যাওয়া, ঘুরতে না যাওয়া, মোবাইল গেমস ধরে না থাকা, এগুলো একটু লক্ষ্য রাখবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। তার আগে বলে দেবো মায়ের অবস্থা, মায়ের কন্ডিশন 21 তারিখের পর থেকে কিছুটা বেটার হতে থাকবে, যখন আপনার মঙ্গল বক্রী হয়ে 21শে জানুয়ারি থেকে একাদশভাবে যাবে, কিছুটা বেটার হতে থাকবে। মায়ের সঙ্গে সম্পর্কের জায়গাটা, মায়ের স্ট্রাগল কিছুটা কিন্তু রিলিফ হতে পারে, এটা একটা প্লাস পয়েন্ট বলে আমার মনে হচ্ছে। তার কেরিয়ারের কোনো উন্নতিও এই সময় হতে পারে। গৃহ নিয়ে যদি খুব সমস্যা চলে সেটা 21 তারিখে 21শে জানুয়ারির পর থেকে কিছুটা মিটতে পারে। আমি আবারও বলবো সবটা হবে না, কারণ মঙ্গল নিজে বক্রী থাকছে, কিছুটা রেজাল্ট আপনি এখানে অবশ্যই পাবেন। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এখানে কলেজ লেভেল এডুকেশন। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশনের ঘরে পঞ্চম ঘরে রবি বুধ থাকছে এবং পঞ্চমপতি বৃহস্পতি অবশ্যই দশমে বক্রী। দেখুন, কেরিয়ার ওরিয়েন্টেড যে পড়াশোনাগুলো মোটের ওপর কিন্তু খারাপ যাবে না। বৃহস্পতি বক্রী থাকার জন্য রেগুলার পড়াশোনায় কিছুটা অমনোযোগিতা কিন্তু কাজ করবে। হ্যাঁ, এই একটা প্রবলেম হতে পারে। রবি বুধের অবস্থান থাকার জন্য ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন, সরকারি গভর্নমেন্ট কলেজে যারা পড়াশোনা করছেন, হ্যাঁ, তো তাদের জন্য কিন্তু পড়াশোনার জায়গাটা বেশ ভালো। টিচার প্রফেসরের সম্পর্কের জায়গাটাও ভালো। জন্মকালীন ছকে যদি বৃহস্পতি আপনার বক্রী থাকে তাহলে পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মার্কস একটু কমে যাওয়া, বা আপনি একটা ভালো লিখলেন, লিখতে গিয়ে আপনার দিক থেকে তো আপনি ঠিকই লিখেছেন, টিচারের কোনো জায়গায় গিয়ে হয়তো লেখা আপনার ওই পছন্দ হলো না, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু একটা প্রভাব বিস্তার করতে পারে। এটা কিন্তু একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে। ঠিকমতো অ্যাসাইনমেন্ট জমা দিলেন কিনা, ডেট পেরিয়ে যাচ্ছে কিনা, এগুলো একটু আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো এই জায়গাগুলো একটুখানি আপনি মাথায় রাখার চেষ্টা করবেন। এটা ছাড়া আমি বলবো নতুন কোনো কোর্সে যদি আপনি অ্যাডমিশন করতে চান 14ই জানুয়ারির মধ্যে আপনি চেষ্টা করুন, সেটা কিন্তু আপনার সুযোগ থাকছে। বুধেরও অবস্থান থাকছে পঞ্চমে। যারা অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করছেন, এমকম বিকম বা কোনো রকমের অ্যাকাউন্টসের কোনো ডিপার্টমেন্টে, বা আপনি কোনো চার্টার অ্যাকাউন্টেন্ট, আপনার জন্য সময়টা কিন্তু ভালো কাটবে, সেটা আপনি অ্যাডমিশন করতেই পারেন। পড়াশোনার জায়গাটা আমার বিচারে খুব একটা খারাপ নয়। সেই শনির দৃষ্টি আপনার লগ্নে থাকছে, সেক্ষেত্রে আপনাকে পরিশ্রমী হতে হবে, লেজি হলে চলবে না, এটা শুধু আপনাকে এখানে ওই মাথায় রাখতে হবে। বাদ বাকি জিনিসটা অটোমেটিক আপনার হয়ে যাবে। তো পড়াশোনার জায়গাটা মোটের ওপর নরমে গরমে এরকমই আপনার কাটবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। হ্যাঁ, তার আগে বলে দেবো, বিদেশে যারা পড়াশোনা করছেন তাদের যদি কোনো সমস্যা রিসেন্ট এসে থাকে, ওই আপনার দুর্গাপুজোর পর পর করে 20 অক্টোবরের পর থেকে, তাদের উদ্দেশ্যে বলবো 21শে জানুয়ারির পর সে সমস্যাটা কিন্তু কিছুটা মীমাংসা হয়ে যাবে। অনলাইনেও কোনো কোর্সে আপনি অ্যাডমিশন করতে পারেন বুধ পঞ্চমে থাকার জন্য, সেটাও আপনাকে কিন্তু অনেক বেটার ফল দেবে। আলোচনা এবার প্রেম সম্পর্ক রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট। রবি বুধের অবস্থান থাকছে পঞ্চম এবং পঞ্চমপতি বৃহস্পতি দশমে বক্রী। সর্বপ্রথম আমি বলবো রবির অবস্থান নিজেদের মধ্যে চলতি প্রেমে কিছুটা তেজ রাগের সঞ্চার করতে পারে, আবার বুধ কিছুটা কিন্তু তর্ক বিতর্ক বাড়াতে পারে। দেখুন, রবি বুধ এই বুধাদিত্য যোগ, যেটাকে astrology বা কোনো jyotish বন্ধু বলেন, কথাটা ঠিকই বলেন, পঞ্চমভাবে থাকলে এডুকেশনের জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো হলেও আপনাদের জন্য প্রেমের জায়গায় যে খুব সাফল্য দেয় তা নয়। তাই তর্ক বিতর্ক থেকে চলতি প্রেমে কিন্তু দূরে থাকার চেষ্টা করুন। জোর করে আপনার পার্টনারকে কিছু আপনি কনভিন্স করতে যাবেন না, তিনি যেটা নিজে থেকে বুঝছেন বুঝুন, আদারওয়াইজ ক্ষেত্রে তর্কের মধ্যে কিন্তু ঢুকবেন না, এটা কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। এবং পঞ্চমপতি বৃহস্পতি বক্রী থাকার জন্য হয়তো ডেলিকার ডেলি কথা কিছুটা কমে যাওয়া, নিজেদের মধ্যে ক্লোজনেস কিছুটা কমে যাওয়া, মানে একদমই বলছি না কি ছাড়াছাড়ি হয়ে যাবে সেটা নয়, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে কোথাও কিছু ঠিক ম্যাচ করছে না, কোথাও যেন মনে হচ্ছে নিজেদের মধ্যে একটা শেড পড়ে গেছে, সম্পর্কটা আগের মতো ঠিক লাগছে না, এই জায়গাগুলো একটু প্রবলেম হতে পারে। তবে রবি সরে যাওয়ার পর নিজেদের মধ্যে আর্গুমেন্ট, ঝগড়া তর্ক যেখানে চলতি প্রেমে হচ্ছিল সেটা কিন্তু কিছুটা কমে আসবে। এটা একটা ভালো সাইন বলে আমার মনে হয়েছে। নতুন প্রেমের ক্ষেত্রে আমার বিচারে কিন্তু এই মাসে বুধ যোগাযোগের গ্রহ প্রেমের ঘরে থাকার জন্য প্রেমের ক্ষেত্রে যোগাযোগ আপনার 24শে জানুয়ারি পর্যন্ত অবশ্যই থাকবে। সেই সময়ের মধ্যে আপনার নতুন প্রেম আসতে পারে, কিন্তু জন্মছকে ব্যক্তিগতভাবে আপনার বৃহস্পতি যদি বক্রি থাকে সেই প্রেমে এগোবার আগে একটু ভাবনা চিন্তা করে নেবেন। যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজে পড়ছেন, তাদের জীবনে নতুন প্রেম কিন্তু আসতেই পারে, কারণ কেরিয়ারের এই কর্মের ঘরে কিন্তু বৃহস্পতি বক্রি হয়ে বসে আছে। তো 24শে জানুয়ারির মধ্যে সেটা কিন্তু হতে পারে, সেই জায়গাটা একটু আপনি কিন্তু দেখে নেবেন। নর্মাল আমি এইটুকু বলবো যে এখানে প্রেমের ক্ষেত্রে তর্ক বিতর্ক ঝগড়া একটুখানি সাইড করে রাখতে পারলে মোটের ওপর কিন্তু আপনার মোটামুটি ফেব্রুয়ারি 4 তারিখ থেকে প্রেমের জায়গাটা ভালো যাবে। তো ফেব্রুয়ারি মাসে সেটা আমি ডিসকাশন করবো, এই মাসটা আমি মোটের ওপর বলে দিচ্ছি। হ্যাঁ, এবার বিবাহের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ সিংহ লগ্ন সাপেক্ষে। সিংহ লগ্ন সাপেক্ষে শনি শুক্র একত্রেই সমসপ্তমে থাকছে। এটা একটা বিবাহের ক্ষেত্রে সারা মাস ধরে প্রবল কানেকশান দেবে। শুক্র বিবাহকারক গ্রহে সপ্তমভাবে থাকার জন্য বিবাহের ক্ষেত্রে যাবতীয় যা বাধা বিপত্তি সেগুলো কাটবে। শনিও মূল ত্রিকোণে আছে। যাদের বিবাহ প্রায় স্থির হয়ে আটকে যাচ্ছিল এই সময় হয়ে যেতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুযোগ থাকছে আপনাদের প্রেমের ক্ষেত্রে, এটা আমি মনে করি। তো এটা একটা ভালো সাইন বলে আমার মনে হয়েছে। হরোস্কোপে সপ্তম ভাব, সপ্তমপতি লগ্নপতি খুব খারাপ না থাকলে, বৃহস্পতি শুক্র খুব খারাপ না থাকলে এই সময় এই মাসে আপনার বিবাহ কিন্তু একেবারে স্থির হতে পারে। এবং এটাও বলবো চলতি দাম্পত্য সম্পর্কের মধ্যে সমস্যা বেশ কিছুটা কমে আসবে। শুক্রের অবস্থান রোমান্টিক ভাব তৈরি করবে চলতি প্রেমের মধ্যে। শনি যে একদম একাল সেরে করে দিচ্ছিল, একটা ডিস্টেন্স বাড়াচ্ছিল, দূরত্ব তৈরি করছিল, সেটা শুক্র অবস্থান 28 তারিখ পর্যন্ত দাম্পত্য সম্পর্কে যথেষ্ট মাধুর্যতা আনবে এবং দাম্পত্য সম্পর্ক মজবুত হবে। আপনার জন্য আপনার পার্টনারের কোনো উন্নতি, আপনার পার্টনারের জন্য আপনার কোনো উন্নতি, এই ঘটনাগুলোও ঘটতে পারে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে প্রবল সুযোগ খুলবে 28 থেকে 31শে জানুয়ারির মধ্যে এবং এটা রিকন্টিনিউ করবে ফেব্রুয়ারি মাসে, সেটা ফেব্রুয়ারি মাসে ভিডিওতে বলবো। আকস্মিক সেকেন্ড ম্যারেজ হয়ে যেতে পারে, এটা একটা প্রবাবিলিটি কিন্তু থাকছে। আচ্ছা, সপ্তম এই দশমপতি শুক্র সমসপ্তমে 28 তারিখ পর্যন্ত থাকার জন্য আমি মনে করি চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের জন্য সময়টা কিন্তু একটু প্রেশারাইজ চলতে পারে, তবে সাফল্য তার মধ্যে কিন্তু থাকবে, এটা একটা প্লাস পয়েন্ট। মঙ্গল আপনাদের রাজ্যকারক গ্রহ চতুর্থপতি একাদশ, চতুর্থপতি এবং নবমপতি হয়ে একাদশভাবে অবস্থান করবে 21শে জানুয়ারি এবং বক্রি থাকছে। কিছু কিছু জায়গা ভাগ্য অনেক সহায় হতে শুরু করবে। এতদিন যেটা হচ্ছিল না, যে কোনো কাজ করতে গিয়ে একটা ভাগ্যের সাপোর্ট লাগে, সে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। অনেকের ক্ষেত্রে চাকরি নিয়ে সমস্যা হয়েছে, অনেকের ক্ষেত্রে পড়াশোনা নিয়ে সমস্যা হয়েছে, বা অনেকের ক্ষেত্রে প্রেম নিয়ে সমস্যা হয়েছে সিংহ লগ্নের 20 অক্টোবরের পর থেকে মঙ্গল নিচস্থ থাকার জন্য। তো আমার যেটা ভিউ বলে যে 21শে জানুয়ারির পর থেকে কিছুটা বেটার সময় পাবেন, সে সময়টা আপনারা কাজে লাগাবার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো। আপনার হেলথ মোটামুটি কিন্তু ঠিক থাকবে। রবি 14ই জানুয়ারি ষষ্ঠভাবে যাওয়ার পর যে কোনো বিষয় আপনার একটা কম্পিটিশানের জায়গা তৈরি হতে পারে, প্রতিযোগিতামূলক কোনো জায়গা তৈরি হতে পারে সত্যি কথাই। তবে সেখান থেকে আপনি বেরিয়েও যাবেন, এটাও আমি বলতে পারি। আচ্ছা, কমিউনিকেশান মোটামুটি কিন্তু ভালো এবং শুক্র তুঙ্গস্থ হয়ে আপনাদের শুক্র আপনার কমিউনিকেশানের গ্রহ, শুক্র তুঙ্গস্থ হয়ে অষ্টমে ঢুকবে 28 তারিখ। শুক্র রাহু একত্রিত হওয়ার জন্য নতুন কমিউনিকেশান কিন্তু আপনাদের জীবনে খুলতে পারে। সেই কমিউনিকেশান যোগাযোগের জায়গাটাও কিন্তু ভালো থাকছে। সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, সেটা প্রেমের ক্ষেত্রে হতে পারে, সেটা বিবাহের ক্ষেত্রে হতে পারে। কিন্তু ওই একটাই বলবো, শুক্র রাহু যুক্ত হচ্ছে বলে 28 থেকে 31 তারিখের মধ্যে অবশ্যই কিন্তু একটু দেখে নেবেন কার সঙ্গে কমিউনিকেশান হচ্ছে, সে ব্যক্তি আদৌ জেনুইন কিনা। আচ্ছা, দ্বিতীয় কেতু থাকার জন্য সেভিংসের জায়গা মোটামুটি ভালো, খারাপ কাটবে না, মোটামুটি কিন্তু ঠিকই থাকবে। আপনার হেলথও মোটামুটি বললাম আমি ভালোই যাবে। মোটামুটি কম বেশি করে সব জায়গায় আমি কভার আউট করার চেষ্টা করলাম। পরবর্তী অন্যান্য লগ্ন রাশি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।